করছে কথা হেফাজত হল আমাদের চেতনা হেফাজত হল একটি অরাজনৈতিক দল যেখানে রাজনৈতিক আসে যেখানে অরাজনৈতিক আসে অরাজনৈতিক মানে হচ্ছে সামাজিক একটা দল যেখানে সকলে মিলে এই দলটাকে এই দলের মধ্যে অংশগ্রহণ করবে যদি আমরা হেফাজত হয়ে থাকি আমাদের কর্মসূচিকে আমাদের দফাকে আমাদের লক্ষ্য উদ্দেশ্যকে যারা রাজনীতি করেন তাদের একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে আমি এমপি হব যারা রাজনীতি করেন তার উদ্দেশ্য থাকে আমি প্রধানমন্ত্রী হব এর উদ্দেশ্য থাকে না আমাদের হেমাদতের আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি আমাদের ঠিক করতে হবে আমাদের পঞ্চাশ নং ওয়ার্ডের পক্ষ থেকে আমাদের তেরো দফা ঘোষণা করছি হেফাজত যেটা আমাদের চেতনা তেরো আমাদের চেতনা তেরো দফা মনে আছে সে তেরো দফা ঘোষণা করছে আমাদের পঞ্চাশ নামের হেফাজতে ইসলাম বাংলাদেশ যাত্রা করে থানা পঞ্চাশ নং ওয়ার্ডের এর তেরো দফা ঘোষণা করছি স্বপ্নের পক্ষ থেকে এক নম্বর হেফাজতে ইসলাম বাংলাদেশের মধ্যে যতগুলো ওয়ার্ড আছে

বেকারত্ব দূর করব চার নম্বর হচ্ছে সুদ মুক্ত অর্থনৈতিক ব্যবস্থা আমরা চালু করব সুদ মুক্ত অর্থনৈতিক ব্যবস্থা চালু করব পাঁচ নম্বর নির্বিচার প্রতিষ্ঠা করব ছয় নম্বর নারী শিশু প্রবাসী সহ আম জনতার নিরাপত্তা নিশ্চিত করব অপরাধ মুক্ত সমাজ প্রতিষ্ঠা করব অর্থাৎ সুদ ঘুষ দুর্নীতি মাদক চাঁদাবাজ সন্ত্রাসী সবাইকে আমরা সামাজিক ভাবে প্রতিরোধ করব 8 নম্বর সকল প্রকার অশ্লীলতা প্রকাশ্যে গুণাহের কাজ আমরা সবাই মিলে প্রতিরোধকতা করব 10 নম্বর হচ্ছে খাদ্য বস্ত্র এবং চিকিৎসা মানবাধিকার আমরা নিশ্চিত করব বাংলাদেশে প্রতিটি কল্যাণ বাংলাদেশকে আমরা সবাই কল্যাণকর রাষ্ট্র হিসেবে আমরা সহযোগিতা করব 13 নম্বর হচ্ছে